মানুষ ঠিকই বলে, সৎ ভাই কখনো আপন হয় না। আমি ভুলটা তখনই বুঝতে পেরেছি যখন আমার স্বামী মৃত্যুর পর আমি ওর সৎ ভাইকে বিয়ে করেছিলাম। বিয়ে আমার তো 2 মাস হলো, এখনও আমার হাতের মেহেদির রং শুকায়নি। আর বিধবা হওয়ার 6 মাস হলো, এখন পর্যন্ত আমার বিধবার রেশ কেটে উঠতে পারিনি। ঠিক এই কথা আমি আমার স্বামীকে বলতে লাগলাম, দয়া করে আমার জীবনটা নিয়ে খেলা করবেন না। আর যদি আমাকে পছন্দ না হয় আর আমাকে যদি আপনি মেনে না নিতে চান, তাহলে আমাকে আপনার বিয়ে মারা যাওয়ার 6 মাসের ভেতরে আমাকে বিয়ে করতে চাইছিলেন কেন? কেন বিয়ে করলেন? আমি তো বেশ ছিলাম আমার বিধবাময় জীবন নিয়ে, আমি তো কাউকে বলিনি আমাকে বিয়ে করতে হবে। তুমি তো আমাকে বিয়ে করলে 6 মাস কাটতে না কাটতে তুমি আমাকে দয়া করলে, তাই তো আমি আপনার সাথে বিয়ে বসতে বাধ্য হই। আমি যদি অন্য জায়গায় চলে যেতাম তাহলে আমিও তো একটা স্বামী পেতাম। আর আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমাকে ছেড়ে দিয়ে যদি অন্য একটা বিয়ে করতো, তাহলে ও বউ পেত, আর আমার বাচ্চা কাচ্চা কী পেত? তাই আমি আপনাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। কিন্তু আমার স্বামী আমাকে উত্তর দিল, বেশি বকবকানি না করে আপনাকে যে বিয়ে করছি তাতেই আমি আপনার উপরে দয়া করেছি, বেশি কথা বলতে যাবেন না। আমি তোমাকে উত্তর দিতে বাধ্য নই। বিয়ে করে আমি তোমার সম্মানটুকু বুঝিয়ে দিয়েছি, বেশি বক বক করবে না। আমি যদি বিয়ে না করতাম তাহলে কি তোমার জায়গা হতো এ বাড়িতে? তাই আমি তোমাকে সমাজে উঁচু করার জন্য আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হই। আর আমি তোমাকে প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। ওই কথাই বললো আমার স্বামী আমাকে। আর আমি যে তোমাকে বিয়ে করছি তাতে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো। তখন এই কথা বলে আমার স্বামী আমাকে বলল যে আমি কালকে দেশ ছেড়ে চলে যাব, আমাকে দ্বিতীয়বার নক দেবে না, বিন্দুমাত্র আমাকে কল দিয়ে জিজ্ঞাসা করবে না, আমি দেশ ছেড়ে চলে যাব অন্য একটা দেশে, তুমি আমাকে জিজ্ঞাসা করবে না আমি কোথায় যাব। তখন আমি আমার মনকে প্রশ্ন করলাম, আমার কোন জায়গায় বিয়ে বসলাম? আমার বাচ্চা কাচ্চা সুখের দিকে তাকিয়ে আজকে আমি আমার স্বামীর ভাইকে বিয়ে করতে বাধ্য হলাম। আর সিনা এই প্রতিদান পাবো আমি আশাও করিনি। কেন আমাকে এই প্রতিশোধ নিতেছে আমি বুঝতে পারতেছি না। মুখ দিয়ে আমার কোনো ভাষা বের হচ্ছে না। আর মনে মনে ভাবলাম যে এই জীবন মেনে নেওয়া ছাড়া আমার কোনো পথ নেই। বাবার বাড়িতেও তো আমার কোনো ঠাঁই নেই, আমি কোথায় যাব আমার দুটো বাচ্চা নিয়ে? তাই আমি সব কিছু বাধ্য হয়ে মেনে নিয়ে সব কিছু মুখ বুজে সহ্য করে পড়ে আছি, শুধুমাত্র বাচ্চাদের সুখের জন্য। আমি যখন প্রথম আমার স্বামীর ঘরে ছিলাম, আমি সব বেশ সুখেই ছিলাম বা ভালোই ছিলাম। শুধুমাত্র আমার স্বামী মরে যাওয়ার পরে আমি আমার দেবরকে বিয়ে করতে বাধ্য হই। জানি না কেন আমার জীবনের ইতি টানতে হলো, আমি বুঝতেও পারতেছি না। শুধুমাত্র আমার বাচ্চার দিকে তাকিয়ে আমি আমার স্বামীর ভাইয়ের কাছে বিয়ে বসতে বাধ্য হই। কেন এরকম হবে আমি তা কোনোদিন কল্পনাও করি নাই। আমাদের দেশের কালচারে স্বামীর বাড়ি থাকতে হবে, বাবার বাড়িতে যাওয়া চলবে না, যাতে যাও 12 মাসে 1 বছর।
বাবার বাড়িতে বেড়ানি হিসাবে যেতে হবে। কিন্তু মেয়েদের এটাই জীবন, মেনে নিতেই হবে। সুখ হোক দুঃখ হোক, স্বামীর ঘরে থাকতে হবে। স্বামীদের সবচেয়ে সম্মানের জায়গা হয়েছে স্বামীর বাড়ি।